আর বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলীগের সংকট আরো গভীর হয়েছে। কেমনে? কারণ এইটা হইতেছে তাবলীগ লীগ। আসেন আমরা তাবলীগ লীগটা দেখি, কারা কারা এই তাবলীগ লীগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় নিউজ হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে গরম গরম নিউজ হচ্ছে দাওয়াত তাবলীগ। কেউ করছেন আলোচনা, কেউ সমালোচনা, ঝড় বয়ে যাচ্ছে একদম। কিন্তু আমরা অনেকেই দাওয়াতে তাবলীগ কি, তার কাজ কি, সেটি আমরা অন্তত জানি না। এই দাওয়াতে তাবলীগ এমন একটি প্ল্যাটফর্ম ছিল, সারা বিশ্বের সর্ববৃহৎ দ্বিতীয়তম মারকাজ জমায়েত ছিল দাওয়াতে তাবলীগ। তার মধ্যে পার্থক্য মতানৈক্য থাকলেও সর্বশেষ সমস্ত রাজনীতিবিদরা একটি প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়ে লাস্ট মোনাজাতে অন্তত শরিক হতেন। সেই দাওয়াতে তাবলীগকে কারা ধ্বংস করতে চায় এবং কারা এটার মূল শিকড়ে রয়েছে, আপনারা শুনুন পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে।
আর বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলীগের সংকট আরো গভীর হয়েছে। কেমনে? কারণ এইটা হইতেছে তাবলীগ লীগ। আসেন আমরা তাবলীগ লীগটা দেখি, কারা কারা এই তাবলীগ লীগ। তাবলীগের ভেতরে যাদেরকে এতাতি বা সাদপন্থী বলা হইতেছে, এই পক্ষের সাথে যারা আছেন তারা আওয়ামী ফ্যাসিবাদের অংশ, সহচর এবং ভারতপন্থী হিসেবে পরিচিত। এই পক্ষের সাথে যারা আছেন তাদের বড় অংশই সেকুলার এডুকেশনে শিক্ষিত, মূলধারার সুপরিচিত আলেমদের কেউই এই পক্ষের সাথে নাই। এই পক্ষের নেতৃত্বে বা সামনের সারিতে যারা আছেন, আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি। আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম, উনি কে? উনি ডেইলি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজ আনামের স্ত্রী শাহিন আনামের ছোট ভাই। উনি হলো একজন মুক্তিযোদ্ধা, মানুষ হিসাবে খারাপ না, কিন্তু ওই যে মুক্তিযোদ্ধার ট্রেনিং আছে তো ইন্ডিয়ায়, তাই ইন্ডিয়ার ইন্টারেস্টের পাশে উনি দাঁড়াইছেন। ছবিতে দেখেন তাবলীগের এতাতি গ্রুপের মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সামনের সারির ডানে বসা, দেখা দেন এডিটর সাহেব। পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন দিল্লি স্টারের সম্পাদক মাহফুজ আনামের স্ত্রী, তার পেছনে দাঁড়ানো মাহফুজ আনাম, এবং বাম পাশে এতাতি গ্রুপের অপর নেতা মুফতি ওসামা ইসলাম পাগড়ি পরা, আর মৌলানা আবু রেজা নদভী আওয়ামী লীগের এক ভোট ডাকাত এমপি। আর কে? সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি কাজী এরতেজা হাসান, আমরা তার পরিচয় আরো বিস্তারিতভাবে দেখব। আর কে? মুফতি ওসামা ইসলাম, সাদপন্থী অংশের অন্যতম মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে, মৌলানা মুয়াজ বিন রুহ। এই সকলে, এরা সকলেই আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক এবং খুনি হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বিগত 15 বছরের দুঃশাসনের আমলে রাষ্ট্রীয় ছত্রছায়ায় এরা বাইরে উঠছে। এই তাবলীগের এই বর্তমান সংকটে কারা ইন্ধন যোগাচ্ছে? ভারতের আগ্রাসী হিন্দুত্ববাদী শক্তি এই অঞ্চলে ইসলাম এবং মুসলমানদেরকে দাবায় রাখতে নানা কর্মকাণ্ড চালাইছে, আপনারা জানেন। এর অংশ হিসেবে তারা নীরবে এবং সুশৃঙ্খলভাবে ইসলামের প্রচার প্রসার এবং দাওয়ার কাজ চালায় যাওয়া প্রভাবশালী সংগঠন তাবলীগ জামাতে বিভেদ, বিরোধ এবং বিবাদ ঘটায় একে দুর্বল করার একটা মিশন হাতে নেয়, ওয়ার অন টেররের পরিকল্পনার অংশ হিসেবে। ভারতের প্রেসক্রিপশনের পাশাপাশি আওয়ামী ফ্যাসিবাদী সরকারও এই ইসলামপন্থীদের মাঝে বিভেদ, বিবাদ, বিশৃঙ্খলা তৈরি কইরা নিজেদের ক্ষমতাকে হুমকি মুক্ত রাখতে বাংলাদেশের তাবলীগের সংকট সৃষ্টি করে।
সর্বশেষ আপনারা এই ভিডিওর মাধ্যমে যে প্রমাণ পেলেন, সারা পৃথিবীর কাছে এই দেশের ভাবমূর্তি, অবকাঠামো নষ্ট করতে দীর্ঘ 17 বৎসর যে সমস্ত ফ্যাসিস্ট, টেরারিস্ট, টেরারিজমরা এই দেশকে দুঃশাসন করেছিল, তারা একের পর এক দেশকে ধ্বংস করার পায়তারা করে। কখনো শ্রমিক লীগ, রিক্সা লীগ, আপনার ইসকন লীগ, এখন আরেকটা নিয়ে আসছে তাবলীগ লীগ। দেশ থেকে পালিয়ে গিয়ে দিল্লিতে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করবে, এটা মানুষ বুঝবে না? আর কি চান? কত রক্ত দিলে আপনি শান্ত হবেন? কত রক্ত আপনার প্রয়োজন? দেশটা এখনো বাবার বাবার টাইম নেই, এখনো দেশটা কারো বাপের, সেটা ভাবার টাইম নেই। আপনি চিন্তা করছেন আসবেন, আসুন না, welcome আপনাকে, আসুন। আসসালামু আলাইকুম।